দশহরার দিন ষষ্ঠীটা পালন করব। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে দশহরা। কাল আমাদের একটা বিয়ে বাড়ি ছিল ছোটদিদের বাড়ির এখানে। আর যেহেতু ছোটো জামাইবাবুরা ষষ্ঠীতে যায়নি, ছোটো জামাইবাবু বাড়িতে ছিল না, সেই জন্য আজকে দশহরা। আর আমি যেহেতু আছি সেই জন্য আজকে আমরা সবাই মিলে যাব বাদুড়িয়াতে, আর জামাইবাবুদের নিয়ে যাব স্পেশালি। তো আজকে আমরা দশহরার দিন ষষ্ঠীটা পালন করব। তো আজকের দিনটা কিভাবে কাটাই, কি কি করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো আমরা এখন রেডি হচ্ছি, চলো আবার বেরোনোর সময় দেখা হচ্ছে। হাই, তো এখানে আমি আমি পেখম বুড়ি আর দেবায়ন রেডি হয়ে গেছি।
Hi guys,
ছোটদি এখনো রেডি হয়নি, জামাইবাবু রেডি হয়নি। তো বারোটার দিকে বেরোবো, এখন কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে। কিছু বল,
আমরা ঘুরতে যাচ্ছি,
তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো।
তো চলো দিদিদের গোছানো হয়ে যাক, তারপর যখন সবাই মিলে একসাথে বেরোবো তখন আবার দেখা হচ্ছে। টাটা।
টাটা।
তো এখানে ছোটদি রেডি হয়ে গেছে, এখানে আমরা সবাই রেডি, আমাদের ব্যাগপত্র রেডি। এবার আমরা সবাই বেরোবো, গাড়ি আসলেই চলে যাবো।
তো এখানে আমাদের গাড়িও চলে এসেছে, আর একে একে এবার যে ব্যাগপত্রগুলো নিয়ে যাব আমরা সেগুলো গাড়িতে রেখে দিচ্ছিলাম। আর তারপর এখানে আমরা যারা যারা যাবো, মানে আমি, দেবায়ন, ছোটদি, পেখম, আমরা একে একে এখানে গাড়িতেও বসে পড়বো সবাই।
বারোটা বারোটা দশটা। তো এখন বারোটা কি বারোটা দশ টস বাজে, এখন আমরা বেরোলাম। মোটামুটি এক দেড় ঘন্টা মতো সময় লাগবে যেতে।
এখানে বেরিয়ে তো পড়েছি, তো চলো এবার যাওয়া যাক। আর এখন আমরা এরকম বাইরের সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাব। আর যখনই আমি আমার ছোটদি বা দিদির বাড়িতে যাই, এই রাস্তাটা দিয়ে যেতে আমার অসম্ভব সুন্দর লাগে। তোমরা কারা কারা এই রাস্তাটা চেনো বা এই রাস্তা দিয়ে গিয়েছো অবশ্যই তারা যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গরমের মধ্যে সব ভালো লাগলেও এক জায়গায় বসে থাকতে আমার একদমই ভালো লাগে না।
তো এখন বাজে একটা চল্লিশ মতো, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম পুরো বারোটার সময়। তো এখন মসলন্দপুরে দাঁড়িয়ে আছি। ওদিকে জামাইবাবু টুকটাক কিছু কেনাকাটা করতে গেছে, তো কেনাকাটা করে আসার পর আমরা আবার বেরোবো। এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, পঁচিশ মিনিট মতো লাগবে বাড়ি যেতে। আর ওই আসছে জামাইবাবু, একরকম জিনিস আনতে গিয়ে হাতে দেখো করকম থলি। শুধু বলা হয়েছে জাম নিয়ে আসবো, আর কত কিছু নিয়ে আসছে। দাও জামটা তো, থাক থাক থাক।
বাবারে বাবা, কত কিছু দিয়েছে,
ওই আমার মেয়ে বলছে এটা কি গো এগুলো? কি এটা?
কত কিছু দিয়েছে, নিয়ে এসছে, খাবার এনেছে মানে।
আম খেতে ভালোবাসি বলে শুধু একটু জাম আনতে পাঠিয়েছিলাম জামাইবাবুকে, আর তারপর তো বাকিটা ইতিহাস। একসাথে তিন চার রকমের ফল, তার সাথে আলাদা করে আবার খাবার নিয়ে এসেছিলো আমাদের খাওয়ার জন্য। সে যাই হোক, খাবার দাবার এনেছে, খেতে তো হবেই। তো খাওয়া দাওয়া করতে করতে এখানে কিন্তু আমরা বাদুড়িয়াতে চলে এসেছিলাম। আর এখানে এসেই জামাইবাবু দাঁড়িয়ে পড়েছিল, আবারও দাঁড়িয়ে পড়েছিল মিষ্টি নেওয়ার জন্য মিষ্টি মুখে। আর এখান থেকে মিষ্টি নেবে, নেওয়ার পর এবার আমরা বাড়ির দিকে যাব। আর এখানে আজকে মিষ্টি নিতে গিয়ে আমার তো পুরোই মাথা খারাপ, মানে মিষ্টির দোকানে এত রকমের মিষ্টি ছিল যে কোন মিষ্টিটা ছেড়ে কোন মিষ্টিটা নেবো এটাই বুঝতে পারছিলাম না। মানে আমার তো মনে হচ্ছিলো যে সবকটাই নিয়ে নিই। তো এখান থেকে আমি জামাইবাবুকে বলেছিলাম তুমি তোমার পছন্দ মতো যে কোনো একটা মিষ্টি নিয়ে নাও, কারণ আমি তো পুরোই কনফিউজড ছিলাম।
এসে গেছি।
এসে গেছি আমরা এখন, তাই তো?
কি এত মিষ্টি মিষ্টি নেয়?
তো আমরা এখন বাদুড়িয়া বাজারে আছি। এখন জামাইবাবু এখান থেকে মিষ্টি নিচ্ছে, আর এরপরে আমরা বাড়িতে যাব। আর পেকলুর আর ভাল লাগছে না, তাই তো? ভাল লাগছে না তো? সারা রাস্তা ঘুমিয়েও ভাল লাগছে না।
পাতা ধরো, আমার হাতের মধ্যে কেমন লাগছে, কাঁপছে, ভাল লাগছে না। খাচ্ছি। আরে তা
আমার এটা দে।
দিচ্ছি।
আমাকেও দিবি। মেন্টার সাথে হলুদ কেন?
হলুদ তো দুটোই রয়েছে। এই গাড়ি দেখে।
তো মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আমরা আবারও রওনা দিয়েছি, আর এখানে বাড়িতে চলেও এসেছি। মিষ্টির দোকান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্সটা খুব একটা বেশি না। আর এসেই অনেকটা বেলা হয়ে যাওয়াতে আমরা এখানে কাজে লেগে পড়েছিলাম। আমি এখানে শসা ছাড়াচ্ছিলাম আর ছোট দিয়ে এখানে খাবার বাড়তে বসেছিল। তো আজকের মেনুতে কী কী ছিল প্রথমে সেটা তোমাদেরকে বলি। আজকে কিন্তু বেশ অনেক রকমের মাছ ছিল মেনুতে। ছিল কাতলা মাছ, তার সাথে ট্যাংরা মাছ, তার সাথে ইলিশ মাছ, আর ছিল চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, এদিকে মিষ্টি ছিল দু তিন রকমের, তার সাথে ছিল স্যালাড। তো এটাই ছিল আজকের মেনুতে। আর এদিকে জামাইবাবুরা খেতেও বসে গিয়েছিল।
কি করছিস তুই?
এটা এরম করে দাও তো।
আমরা এখন বেরোন যাচ্ছি।
আর এদিকে খাওয়া দাওয়া করার পর একটু সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়েছিলাম আরও একটা জায়গাতে যাওয়ার জন্য। আর আজকে যাচ্ছিলাম আমার মামা বাড়িতে, যেহেতু ছোটো জামাইবাবু কখনো যায়নি আমার মামা বাড়িতে, তাই জামাইবাবুকে নিয়েই যাচ্ছিলাম। আর এখানে দেখো এসেও গেছি মামা বাড়িতে, আর এসেই কিন্তু এখানে বসে পড়েছি সবাই মিলে গল্প করতে।
এ বাচ্চা পাঠিয়ে নে, দাদা নে, নাও নাও।
মামা বাড়িতে এসে সবাই মিলে বেশ কিছুক্ষণ গল্প করার পর মামি এখানে প্রথমে সবাইকে স্প্রাইট খেতে দিয়েছিল, তারপরে প্রথমে দিয়েছিল মিষ্টি, তারপরে দিয়েছিল দই। ভাত খেয়ে এসে কি দুপুরবেলাতে এত কিছু একসাথে খাওয়া যায় বলো, তাও দিয়েছে যখন খেতে হবে অল্প করে হলেও। আর এদিকে জামাইবাবুদের আজকে একটু তাড়া ছিল, হাতে বেশি সময়ও ছিল না, যেহেতু ওরা আবার বাড়িতে ফিরবে। তো এখান থেকে একটু খাওয়া দাওয়া করে গল্প করে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আরও একটা জায়গাতে যাওয়ার জন্য। তো সেখানে গিয়ে আমাদের টুকটাক যে কাজ ছিল সেই কাজগুলো মেটানোর পর বাড়ি চলে এসেছিলাম। আর এখানে দিদিদের বাড়ি যাওয়ারও সময় হয়ে গেছিলো। তো এটাই ছিল আজকের ভিডিও। আজকে সারা দিনটা কিন্তু বেশ ভালো কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
টাটা।
দেবায়ন কি?